ভাই আলমডাঙ্গা হাট থেকে মোটরসাইকেলটা কিনলেন, কত দামে কিনছেন ভাই?
16,000 টাকা বড় ভাই।
16,000 টাকায়। এটা ডায়াংয়ের 50। আচ্ছা, আপনার কাছে 50 গাড়ি, দাম চাইছিল কত ভাই?
হ্যাঁ 50 চাইছিল তো 22,000 টাকা,
22,000 টাকা। দামাদামি করে 16,000-এ কিনছেন।
16,000 আসছে।
আসছেন কোন জায়গা থেকে ভাই আপনি?
টাঙ্গাইল।
হাটে কি নতুন গাড়ি নিয়ে আসছেন আজকে?
জি ভাই,
এটার বয়স মাত্র 28 দিন।
28 দিন, 2 মাস,
এটার বয়স কতদিন ভাই? 2 মাস। আর এটা 4 মাস।
এটা 4 মাস।
হোন্ডা CD80 জাপানি।
জি।
ভাই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ আছে ভাই।
কাগজপাতি মেহেরপুর ভাই এটা?
জি।
আচ্ছা, পাশে এটা হচ্ছে Hero HF Deluxe AC model ভাই, এটা
Hero HF Deluxe AC model, মাত্র 3 মাস বয়স।
মাত্র 3 মাস।
জি,
আচ্ছা, গাড়িটা একেবারে নতুনের মতোই আছে ভাই।
একদম নতুনের মতোই আছে।
দাম চাচ্ছেন কেমন?
এটা
এটা হচ্ছে অ্যাপাচি RTR।
এই সেই অ্যাপাচি একদম লাইটিং করা, আলো জ্বলবে ঝিকমিক ঝিকমিক ঝিকমিকি।
আচ্ছা, একটু মডিফাই করা আছে দেখা যাচ্ছে।
মডিফাই জি ঘোড়া।
কত সালের মডেল ভাই এটা?
এইটা আপনার ভাইয়া 20-এর মডেল।
আসসালামু আলাইকুম, এখন আমরা আছি আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আলমডাঙ্গা হাটে কি ধরনের গাড়ি ওঠে, এগুলা কেমন টাকার ভিতরে বিক্রি হয়, গাড়িগুলার কন্ডিশন কি অবস্থা, বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাট বসে থাকে প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ পর থেকে শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত চলে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে গাড়ি দেখে চালিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়াই শুরু করি আজকের এই ভিডিওটি। হোন্ডা লিভো।
হোন্ডা লিভো।
আচ্ছা, এগুলা তেল সাশ্রয়ী গাড়ি বলা যায় ভাই।
জি, অনেক তেল সাশ্রয়ী গাড়ি।
কাগজপত্র কি অবস্থা?
এটা 50 অবস্থায় আছে।
দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
এর দাম চাচ্ছি 1,02,000।
1,02,000। কত সালে মডেল ভাই এটা?
এটা 22-এর মডেল.
22-এর গাড়ি। আচ্ছা, পাশে এটা হচ্ছে Hero HF Deluxe AC model ভাই, এটা
Hero HF Deluxe AC model, মাত্র 3 মাস বয়স।
মাত্র 3 মাস।
জি,
আচ্ছা, গাড়িটা একেবারে নতুনের মতোই আছে ভাই।
একদম নতুনের মতোই আছে।
দাম চাচ্ছেন কেমন?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 97,000।
97,000 টাকা। এই গাড়ি নেওয়ার নতুন গাড়ি নেওয়া একই কথা ভাই।
নতুন নেওয়া এক সমান।
আচ্ছা, এটা হচ্ছে Hero Splendor Plus,
Hero Splendor Plus.
এটা স্পেশাল এডিশনের গাড়ি।
জি, এটা হাফ টাকা কাগজ, 0 নাম্বার।
কাগজপত্র কি অবস্থা ভাই? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে 95,000।
মাত্র 95,000 টাকা।
জি, কাস্টমার আসলে দেখে দাম দর করে নিতে পারবে।
এরপরও কাস্টমার এসে দেখে দাম করে নিতে পারবে। আচ্ছা, আমরা লিভো দেখা, এটা হচ্ছে হোন্ডা লিভো 110।
জি,
ভাই কাগজপাতি কি অবস্থা?
এটা কুষ্টিয়া নাম্বার, 22-এর মডেল, একদম জেনুইনই 8000 প্লাস চলা আছে, জেনুইন জেনুইন।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা 1,15,000 টাকা।
1,15,000।
জি,
আচ্ছা, হোন্ডা ড্রিমের কি অবস্থা ভাই?
হোন্ডা ড্রিমটা আপনার ভাই ওয়ান টেস্ট গাড়ি, ঠিক আছে, 23-এর মডেল।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা 92, চালানো আছে আপনার 17,800 জেনুইন।
চালানো কেমন হবে ভাই এটা?
ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
এই সে অ্যাপাচি একদম লাইটিং করা, আলো জ্বলবে ঝিকমিক ঝিকমিক ঝিকমিকি।
আচ্ছা, একটু মডিফাই করা আছে দেখা যাচ্ছে।
মডি ভাই জি ঘোড়া।
কত সালের মডেল ভাই এটা?
এইটা আপনার ভাইয়া 20-এর মডেল, মেহেরপুর নাম্বার, মেহেরপুর নাম্বার।
দাম চাচ্ছেন কেমন?
এটা 1,12,000।
1,12,000 টাকা।
জি।
টিভিএস এর মেট্রো প্লাস।
এই সে তেলের রাজা, তেলের রাজা।
কাগজপাতি ভাই এটার কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট ভাই, 70 একবারে ফিক্স।
দাম চাচ্ছেন কেমন? 70,000 টাকা। 110 সিসি গাড়ি, টিভিএস এর মেট্রো প্লাস। হাটে কি নতুন গাড়ি নিয়ে আসছেন আজকে?
জি ভাই,
এটার বয়স মাত্র 28 দিন।
28 দিন, 2 মাস,
এটার বয়স কতদিন ভাই? 2 মাস। আর এটা 4 মাস।
এটা 4 মাস।
আচ্ছা, আমরা এটা দেখাই। এটা হচ্ছে Apache RTR double disc ABS.
Double disc ABS.
চালানো কেমন আছে ভাই এটা?
এটা 2700 কিলোমিটার চালানো আছে ভাই।
মাত্র 2700 কিলোমিটার। গাড়ি তো সুপার ফ্রেশ।
জি ভাই, কাগজপাতি ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কাগজপাতি কি অবস্থা? দাম চাচ্ছেন কেমন?
1,60,000।
1,60,000 টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে জিক্সার মনোটন।
জি ভাই, জিক্সার মনোটন ব্ল্যাক নিয়ন
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা?
one test.
চালানো কেমন আছে এটা?
এটা চালানো আছে 2500 কিলোমিটার।
2500 কিলোমিটার।
জি ভাই, এটা 1,95,000।
দাম চাচ্ছেন কেমন? 1,95,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে জিক্সার FI double disc.
FI double disc.
চালানো কেমন আছে এটা?
এটা চালানো আছে ভাই 2500 কিলোমিটার,
আচ্ছা, এটার বয়স 28 দিন মাত্র।
28 দিন বয়স।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000 টাকা। ভাই দাম দর করে নিতে পারবে তো?
জি জি ভাই।
হোন্ডা সিটি 80 জাপানি।
জি।
ভাই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
ফ্রেশ আছে ভাই।
কাগজপাতি মেহেরপুর ভাই এটা।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন কেমন?
80। জি।
80,000 টাকা। ভাই দাম দর করা যাবে তো?
জি ভাই।
ভাই আলমডাঙ্গা হাট থেকে মোটরসাইকেলটা কিনলেন, কত দামে কিনছেন ভাই?
16,000 টাকা বড় ভাই।
16,000 টাকায়। এটা ডায়াংয়ের 50। আচ্ছা, আপনার কাছে 50 গাড়ি, দাম চাইছিল কত ভাই?
হ্যাঁ 50 চাইছিল তো 22,000 টাকা,
22,000 টাকা। দামাদামি করে 16,000-এ কিনছেন।
16,000 আসছে।
আসছেন কোন জায়গা থেকে ভাই আপনি?
টাঙ্গাইল
টাঙ্গাইল থেকে। গাড়ি কিনে খুশি আছেন তো?
আছে ভাই, খুশি আছি মোটামুটি, হাতে খুশি আছি।
এখন চালাই চলে যাবেন?
চালালাম না ভাই, আমি একটা গাড়ি ভাড়া করবো, ওই যে একটা মাইক্রো আছে, ওটা বাইক এই ভাড়া করবো আর কি।
আচ্ছা, গাড়িতে করে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ আরেকটা কিনবো ভাই।
আচ্ছা।